কতটা আপনারা ধারা রেখেছেন বলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন আশা করি। আমাদের বাজারে ইতিমধ্যে একটা অ্যাটাক কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির প্রধান আছেন প্যানেল চেয়ারম্যান রফিক সাহেব, সে আমাদের এখানে দায়িত্বে আছে। তা সে এবং আমাদের মসিয়ার ডাক্তার, হাজী মসিয়ার ডাক্তার এবং অন্যান্য লোকজন আরও উদ্যোগ নিয়েছে আমাদের বাজারের পরিষ্কার পরিচ্ছন্নতা, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, এগুলো কোনোটা আস্তানা থাকবে না। এনারা উদ্যোগ নিয়েছে উড়িয়ে গুড়িয়ে দেবে। এবং আমাদের ইতিমধ্যে আমাদের এই যে হাজী সাহেব মোহাম্মদ মসিয়ার ডাক্তার, সে আমাদের বলছে এই যে চার রাস্তার মাথায় সিসি ক্যামেরার ব্যবস্থা সে করে দেবে ইনশাআল্লাহ। তারপর প্রত্যেকটা বাজারে আমরা দেখতেছি মোহাম্মদপুর থেকে লোকজন এনে পরিষ্কার পরিচ্ছন্নতা সুন্দরভাবে করতেছে এবং কোথাও কোনো ময়লা থাকবে না, আবর্জনা থাকবে না। এখানে অনেক লোকজন আমাদেরকে বলছে, পরামর্শ দিচ্ছে যে এইসব ময়লা আবর্জনা থাকলে ডেঙ্গু হওয়ার আস্তানা সম্ভাবনা থাকতে পারে। তারপরে এখান থেকে উদ্যোগ নিয়ে আসছে, সমস্ত জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা চলতেছে। আমরা এনাদের কার্যকলাপ কাজকর্ম দেখে আমরা সবাই খুশি। এবং এনাদের আরেকটা উদ্যোগ নিয়েছে, এনারা মাইকিং করবে বাজারে এলাকায় যে কোনো মাদক ব্যবসা, কোনো গাঁজা ব্যবসা, কোনো সন্ত্রাস, কোনো কিছু থাকার সম্ভাবনা থাকবে না, চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং প্রত্যেকটা ব্যবসায়ী, আমি সাংবাদিক ভাইয়ের কাছে এই কথাটা বলতে চাই, আমরা ব্যবসা করি ভয়ে, নির্ভয়ে আমরা ব্যবসা করার সুযোগ এখনও পাই নাই। আমরা এমন এমন লোক আমাদের বাজারে আসে, কোথা থেকে চলে আসে হুটহুট করে, আমরা ভয়তেই বলি যে মাল, এই মালটা কি আছে? আমরা বলি যে মালটা নেই। এটা ব্যবসার কৌশল অবলম্বন করে কেউ কেউ, আবার কেউ কেউ ভয়তে তার মালটা দিয়ে দেয়। কি করবে এখন, আমরা অসহায়। আমরা চাচ্ছি যে সরকার, ফ্যাসিস্ট সরকার চলে গেছে, এখন আমরা চাচ্ছি ভালো একটা সরকার দেশে আসুক এবং ভালো একটা আমাদের বাজারে যে নির্বাচন হবে সামনে ইনশাআল্লাহ আশা করা যায়, এখানে ভালো একটা সভাপতি, সেক্রেটারি আসুক, তারা আমাদের বাজারটা উন্নয়নমূলক কাজ কর্ম করবে এবং ডিউটি বিষয় নিয়ে, সমস্ত বিষয় নিয়ে ইনশাআল্লাহ আমরা এই আশাবাদ ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।